Piotroski Score বা পিওট্রস্কি স্কোর সম্পর্কে আপনি কিছু জানেন? যদি আপনি এটা না জেনে থাকেন তাহলে আপনার কিন্তু অবশ্যই জানার প্রয়োজন রয়েছে। বিশ্বের বড় বড় তাবড় তাবড় ইনভেস্টাররা যারা Value Investing করেন এবং যারা প্রো ট্রেডার, তারা কিন্তু এই স্কোরকে মেনে চলেন বা এই স্কোরের কথা শোনেন। এই স্কোরে একটি একটি কোম্পানিকে বিভিন্ন রকম ক্রাইটেরিয়া দেখে একটি স্কোর দেওয়া হয়। তার যে ক্রাইটেরিয়াগুলো তৈরি করেছিলেন একজন অর্থনীতিবিদ, সেই পিওট্রস্কি, তো তার নাম অনুসারে এই পিওট্রস্কি স্কোরটা হয়েছিল এবং সেই স্কোর সম্পর্কেই কিন্তু আমরা আলোচনা করব এই ভিডিওতে। আপনি যদি একজন বিনিয়োগকারী হয়ে থাকেন এবং আপনি যদি চান যে একজন বড় বিনিয়োগকারীতে পরিণত হবেন, তাহলে আপনাকে ভালো স্টকে ইনভেস্ট করতেই হবে। কিন্তু ভালো স্টক যখন বাছবেন তখন সেই স্টককে কোন কোন অগ্নিপরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে বা পার করবেন, তবে আপনি বুঝবেন যেটি খাঁটি সোনা। সেটিকে বোঝার জন্য এই পিওট্রস্কি কিছু পদ্ধতি তিনি তৈরি করেছিলেন, কিছু ক্রাইটেরিয়া তৈরি করেছিলেন। সেই ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে যখনই সে জিতবে, সেটাকে পেরিয়ে যেতে পারবে, তখন সে এক পয়েন্ট করে পাবে। এমন করে নটি ক্রাইটেরিয়া একটি স্টকের তিনি তৈরি করেছিলেন, একটি কোম্পানির তৈরি করেছিলেন। তো আমরা সমস্ত কিছু বিস্তারিতভাবে জানব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে, এই চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আমি জানি না আপনারা কতজন এই পিওট্রস্কি বা পিওট্রস্কি, আমরা টয়ের উচ্চারণও করতে পারেন, আপনারা টয়ের উচ্চারণও করতে পারেন। তো আমরা পিওট্রস্কি কথাই বলছি, লিখেছি ট্রস্কি, কিন্তু আমি উচ্চারণ করছি পিওট্রস্কি, ট্রস্কি। তো সেই স্কোরটা এই ভিডিওতে আমরা কি কি জানবো, দেখুন ভিডিওটি বড় হবে, যারা দুটি তিনটি হিন্টসের জন্য এসেছেন তাদের এই ভিডিও দেখার দরকার নেই। যারা শেয়ার মার্কেটে টিকে থাকতে এসেছেন, যারা সত্যিকারের শিখতে চান, তারা মন দিন এবং মন দিয়ে এটা বোঝার চেষ্টা করুন। আমি এইটুকু বলতে পারি, আপনি যদি এই ভিডিওটা দেখেন পিওট্রস্কি কোর্স স্কোর সম্পর্কে, তাহলে আপনি এই স্কোর সম্পর্কে আপনার হয়তো আর কোনো প্রশ্ন থাকবে না। আমি এমন করেই চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। এই ভিডিওতে আমরা চারটি অংশে আমাদের ভিডিওকে ভাগ করেছি। নাম্বার ওয়ান, পিওট্রস্কি স্কোর কি। নাম্বার টু, এই স্কোরের একটা ব্যাখ্যা রয়েছে, সেই এক্সপ্লানেশনটা আমরা দেখব যে কত ভ্যালুতে কি হয় কি না হয়। পিওট্রস্কি স্কোরের ভিত্তি কিসের সাপেক্ষে, সেই নটি কোন মানদণ্ড, যে মানদণ্ডের মধ্য দিয়ে একটি স্টককে পৌঁছে যেতে হবে, তাকে পেরোতে হবে, এবং কেন সেই মানদণ্ডটি তৈরি করা হয়েছিল তার এক্সপ্লেনেশন, যেটা জরুরি। এইটুকু যদি আপনি জানেন তাহলে আপনি নিজে নিজেই কিন্তু বের করতে পারবেন। একটি মানদণ্ড খারাপ হলেও আপনি ম্যানেজ করতে পারবেন, বা আপনি নেবেন কি নেবেন না সেটা ভাবনা চিন্তা করতে পারবেন। সুতরাং এটি জানা দরকার। এবং অবশ্যই এই পিওট্রস্কি স্কোরের সুবিধা কি এবং সীমাবদ্ধতা কি, এই চারটি ভাগে আমি কিন্তু ভাগ করে দিয়েছি এই ভিডিওটিকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে চলেছে। পিওট্রস্কি স্কোর সম্পর্কে আপনারা জানুন এবং বুঝুন। তো প্রথমেই চলে আসুন পিওট্রস্কি স্কোর কি, এটি আমরা জানার চেষ্টা করি। তো এটি দেখুন আমি কি লিখছি, মোটা কালিতে যেগুলো হেডিং করা হয়েছে সেগুলোর দিকে নজর দেবেন, জোর দেবেন, যেন বাচ্চা বয়সে যেমন আপনি পড়তেন এবং দাগ দিয়ে দিয়ে পড়তেন না, তেমন একটা অভ্যাস তৈরি করুন, তবে কিন্তু ভালো হবে। পিওট্রস্কি স্কোর হলো ন দফা ভিত্তিক একটি রেটিং সিস্টেম। রেটিং দেবো, একটি কোম্পানি ভালো না খারাপ তাকে রেটিং দেবো। যেমন আমরা একটা প্রোডাক্ট এনে স্টার দিই না, রেটিং দেন না। আপনি যখন একটা থার্ড কোনো একটা জায়গা থেকে কিনছেন প্রোডাক্ট, তো সেখানে আপনি স্টার দেন না, এমনি স্টার দিয়ে দিলেন, এমনি করে কাউকে দেখছেন ফোর পয়েন্ট ফাইভ স্টার, কেউ দেখছেন ফোর পয়েন্ট এইট স্টার, কেউ দেখছেন ফাইভ স্টার। এটা দিয়ে যেমন বিচার করছেন, তেমনি স্টককে বিচার করাও একটি পদ্ধতি রয়েছে, ন দফার রেটিং সিস্টেম, যা কোনো সিস্টেমের একটি আর্থিক শক্তির পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। তার আর্থিক শক্তিটা কেমন এটি জানার জন্য কিন্তু এই রেটিংটা করা হয়। তো এটি করেছিলেন কে? না, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে অ্যাকাউন্টিং প্রফেসর, আমি অর্থনীতি বললাম, যাই হোক অ্যাকাউন্টিং প্রফেসর একই ব্যাপার, অ্যাকাউন্টিং প্রফেসর জোসেফ পিওট্রস্কি দু হাজার সালে এই পদ্ধতিটি আবিষ্কার করেন। খুব বেশি দিন নয়, পঁচিশ বছর আগে এই আবিষ্কার উনি করেছিলেন। এর মূল উদ্দেশ্য কী ছিল? মূল উদ্দেশ্য ওনার ছিল বিনিয়োগকারীদের জন্য একটা শক্তিশালী আর্থিক ভিত্তিযুক্ত সেরা মূল্যের স্টক, ভ্যালু স্টক খুঁজে বের করা। ভালো করে বোঝার চেষ্টা করুন, শক্তিশালী আর্থিক ভিত্তিযুক্ত, তার ফিনান্সিয়ালটা যেন অত্যন্ত স্ট্রং হয়, এমনি একটি সেরা মূল্যের স্টককে খুঁজে বের করা। এটি মূলত মূল্যভিত্তিক অর্থাৎ Value Investing বিনিয়োগকারীদের জন্য তৈরি করা হয়েছিল। Value Investing বিনিয়োগকারীদের জন্য তৈরি হয়েছিল। প্রথমে আমি বললাম যারা ভ্যালু ইনভেস্টার তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই স্কোর ব্যবস্থার মাধ্যমে একটি কোম্পানির কি জানা যাচ্ছে, আর্থিক স্বাস্থ্য কেমন, আর্থিক স্বাস্থ্য কেমন এবং তার সঙ্গে সঙ্গে ভবিষ্যতের সম্ভাবনা কিন্তু বিশ্লেষণ করছে। যার আর্থিক স্থিতি ভালো, স্বাস্থ্য ভালো, ভবিষ্যতে ভেবে নেওয়া হচ্ছে যে ভবিষ্যতে তারা কিন্তু ভালো করতে পারে। তাহলে আশা করি আপনি বুঝতে পারলেন যে পিওট্রস্কি স্কোর কি। মেন দফা হচ্ছে নটি দফাতে আমরা মানদণ্ডে এটাকে বিচার করে নিচ্ছি এবং সেই মতো আমরা স্টকের রেটিং করব এবং রেটিং করার পর আমরা দেখব সে ভালো জায়গাতে আছে না খারাপ জায়গাতে আছে। এবারে পিওট্রস্কি স্কোরের ব্যাখ্যা, পিওট্রস্কি স্কোরের আমরা এবার ব্যাখ্যাতে যাব। ব্যাখ্যাতে কি বলা হচ্ছে না, এই স্কোর জিরো থেকে নয় পর্যন্ত হয়, ম্যাক্সিমাম হচ্ছে জিরো, এই মিনিমাম জিরো আর ম্যাক্সিমাম হচ্ছে নয়। কারণ সব কটাতে যদি ফেল করে তাহলে জিরো পাবে, আর সব কটাতে যদি পাস করে তাহলে নয় পাবে, কারণ ন দফা।
তো নয় হলো সর্বোচ্চ এবং সবচেয়ে ভালো স্কোর। প্রতিটি নির্দিষ্ট আর্থিক মানদণ্ড পূরণের জন্য কোম্পানিকে কত করে পয়েন্ট দেওয়া হবে? এক পয়েন্ট দেওয়া হবে। এবারে একটি ভাগ আমি নিচে করে দিলাম, যদিও এই ভাগটি বিভিন্ন রকম লোকেরা বিভিন্ন রকম করেন, কিন্তু আমি আমার বোধ অনুযায়ী এটি করলাম। আট থেকে নয় স্কোর যদি আপনার থাকে তাহলে এটি হবে একটি শক্তিশালী আর্থিক অবস্থার ইঙ্গিত দেয়। এই ধরনের কোম্পানিগুলোকে বিনিয়োগ করার জন্য আকর্ষণীয় বলে মনে করা হয় যাদের স্কোর আট থেকে নয় পর্যন্ত একদম গ্রিন। দ্বিতীয় নাম্বার পাঁচ থেকে সাত স্কোর, কোম্পানির আর্থিক অবস্থা স্থিতিশীল, তবে খুব বেশি যে শক্তিশালী তা নয়, এক্ষেত্রে আরও গভীর বিশ্লেষণের প্রয়োজন হয়। চার নাম্বার স্কোর নাম্বার হচ্ছে জিরো থেকে চার যাদের রয়েছে, এটি হচ্ছে আর্থিক দুর্বল আর্থিক অবস্থার লক্ষণ। এই ধরনের কোম্পানিতে বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ হয়। তাহলে তিনটে স্কোরকে বুঝতে পারছেন, জিরো থেকে চার পর্যন্ত, পাঁচ থেকে সাত পর্যন্ত এবং আট থেকে নয়, এই তিনটে ধাপে এটি দারুণ ভালো, এটি মাঝামাঝি আর এটি ঝুঁকিপূর্ণ। অনেকে কিন্তু এই স্কেলটাকে জিরো থেকে তিন পর্যন্ত করেন, চার থেকে ছয় করেন এবং সাত থেকে নয় করেন। তো আপনাদের যদি আগ্রহ হয় সেটা করতে পারেন, আমার বোধ অনুযায়ী আমি আপনাদেরকে জানালাম। এবারে এসছি পিওট্রস্কি স্কোরের ভিত্তি, খুব গুরুত্বপূর্ণ অংশ। নটি মানদণ্ড কিসের উপরে ভিত্তি করে তৈরি করা হয়েছে না, সেই স্কোরটি মূলত তিনটি বিভাগে ভাগ করা হয়েছে। এই যে আমি তাকে বিচার করব কোন কোম্পানিটি ভালো কি খারাপ, তার জন্য তিনটে বিভাগকে বেছে নিয়েছি। সেই তিনটে বিভাগের আন্ডারে এই নটি মানদণ্ড তৈরি করা হয়েছে। প্রথম বিভাগের নাম হচ্ছে প্রফিটেবিলিটি, অর্থাৎ লাভজনকতা। এর মধ্যে চারটি পয়েন্ট রয়েছে, চারটি পয়েন্ট। দ্বিতীয় নাম্বার রয়েছে আর্থিক সচ্ছলতা এবং তহবিলের উৎস, এটির জন্য এখানে তিনটি পয়েন্ট আছে, চার আর তিনে হয়ে গেল সাতটি। এবং কার্য পরিচালন ক্ষমতার দক্ষতা, এতে আছে দুটি। টোটাল হলো চার প্লাস তিন প্লাস দুই সমান হচ্ছে নয়। এই বিভিন্ন বিভাগে এক একটি করে মানদণ্ড তৈরি করা হয়েছে এবং তার বেশি সে তাকে তাকে নাম্বার দেওয়া হবে এবং আপনি তার হিসেবে কি করবেন না, আপনি স্কোর হবে এবং আপনি তাকে বিচার করতে পারবেন যে সে শক্তিশালী কি শক্তিশালী নয়। এবারে আসুন নয়টি মানদণ্ড এবং স্কোরিং পদ্ধতি। বিভাগ নাম্বার ওয়ান, লাভজনকতা, সর্বোচ্চ চার পয়েন্ট আপনি পেতে পারেন। প্রথম ক্রাইটেরিয়া প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে পজিটিভ নেট ইনকাম। এরপর থেকে আপনি আর মনোযোগ হারাবেন না। যদি এখনো পর্যন্ত আপনি স্কিপ করে করে চলে এসেছেন অধৈর্য হয়ে, তাহলে এরপরেও যদি আপনি শুনতে চান তাহলে এরপর আর হারাবেন না। Positive net income, positive net income চলতি অর্থ বছরে কোম্পানির নেট আয় যদি ইতিবাচক হয় অর্থাৎ পজিটিভ হয় তাহলে এক পয়েন্ট পাবে।
চলতি আর্থিক বছর, এই বছরে যদি কোম্পানির নেট আয় পজিটিভ হয় তাহলে তাকে এক পয়েন্ট দিয়ে দাও। তাহলে নেট আয় হলে কি হবে না, কোম্পানিটি লাভ করার ক্ষমতার একটি প্রাথমিক সূচক, যে কোম্পানিটিতে লাভ করতে পারছে, কারেন্ট ইয়ারে যখন লাভ করেছে তখন সে তো লাভ করতে পারছে, সুতরাং এটি একটি ভালো গুণ বলে তাকে এক দেওয়া হলো। দ্বিতীয় নম্বর পয়েন্ট কি? দেখুন, এই পয়েন্টগুলোর উপরে আরও বিস্তারিত আলোচনা করা প্রয়োজন, কিন্তু ভিডিওটি অত্যধিক বড় হবে। যদি আপনাদের কোনোদিন আগ্রহ থাকে তখন বসে বসেই এক একটি পয়েন্টকে নিয়ে ভালোভাবে আলোচনা করা যাবে। পজিটিভ রিটার্ন অন অ্যাসেট, যেটাকে আর ও এ বলা হয়, রিটার্ন অন অ্যাসেট, তো পজিটিভ হতে হবে সেটা। তাহলে চলতি বছরে কোম্পানি রিটার্ন অন অ্যাসেটটা, রিটার্ন অন অ্যাসেট মানেটা কি? রিটার্ন অন অ্যাসেট মানে হচ্ছে সম্পদের উপরে আয়। সে তো আয় তো করলো আমি বুঝলাম, কিন্তু তার তো টোটাল সম্পদ আছে, সেই সম্পদের সাপেক্ষে সে আয় করলো, যদি ইতিবাচক হয় তাহলে এক পয়েন্ট পাবে। এর অর্থ কোম্পানিটি তার সম্পদ ব্যবহার করে কার্যকরভাবে লাভ তৈরি করতে পারছে, আর তা যদি পারে তাহলে তাকে কেন এক দেবো না, তাকে এক দেবো। তাহলে সেই কোম্পানিটির নেট ইনকাম যদি ভালো হয়, সেই কোম্পানিটি যদি আপনার যদি দেখা যায় যে অ্যাসেটের সাপেক্ষে সে লাভ করছে, তাহলে তখন আমরা কি বলবো যে খুব ভালো কথা, তাকে এক পয়েন্ট দিলাম। আরও এটা সমান হবে net income by total asset. Total asset যত আছে তাকে ভাগ করতে হবে, তাকে দিয়ে ভাগ করতে হবে কাকে না নেট ইনকামকে, তাহলে আমি পাবো রিটার্ন অন অ্যাসেট। এরপরে তিন নম্বর হচ্ছে positive operating cash flow. Positive operating cash flow, cash flow সেটা কি হচ্ছে? ক্যাশ ফ্লো মানে কি? ক্যাশ ফ্লো মানে হচ্ছে নগদের আদান প্রদান যাতে ঠিক হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট কিন্তু হচ্ছে ক্যাশ ফ্লো। আপনারা যদি না জেনে থাকেন তাহলে ক্যাশ ফ্লোকে ডিটেলে একটু বোঝার চেষ্টা করুন। চলতি বছরে কোম্পানির পরিচালন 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 নগদ প্রবাহ, বাংলাটা করলে একটু অন্যরকম লাগে, অপারেটিং ক্যাশ ফ্লো যদি ইতিবাচক হয়, যদি পজিটিভ হয় তাহলে এক পয়েন্ট পাবেন। এটি কি নির্দেশ করে? কোম্পানির মূল ব্যবসায়িক কার্যক্রম থেকে নগদ অর্থ আসছে কিনা, সে যে যে মেন কাজ ব্যবসার কাজকর্ম সেখান থেকে তার কাছে নগদ ক্যাশ আসছে কি আসছে না, সেটা হচ্ছে ক্যাশ ফ্লোটা ঠিক আছে কি নেই। যে কোম্পানিতে টাকা ঢুকছে না সেই কোম্পানিতে বিপদ। চার নাম্বার হচ্ছে অপারেটিং ক্যাশ ফ্লো বনাম নেট ইনকাম। মানেটা কি? যদি কোম্পানির অপারেটিং ক্যাশ ফ্লো তার নেট ইনকামের থেকে বেশি হয় তাহলে পয়েন্ট এক দিয়ে দাও। তাহলে ক্যাশ যতটা আসছে তার নেট যত ইনকাম তার থেকে যদি বেশি হয় তাহলে এক পয়েন্ট দিয়ে দাও। এটি আয়ের গুণমান নির্দেশ করে, অর্থাৎ কোম্পানি কাগজে কলমে লাভের চেয়ে বেশি নগদে আয় করছে, যা একটা সুস্থ আর্থিক অবস্থার লক্ষণ। শুধু কাগজে কলমে লাভ করলে চলবে না, টাকা আসছে ঘরে, নগদে আয় করছে, সেটা কিন্তু একটা সুস্থ আর্থিক অবস্থার লক্ষণ। এই চারটে গ্রাউন্ডে যদি একটি কোম্পানি পাশ করে যায় তাহলে সে পেয়ে গেল চারে চার। সুতরাং এইভাবে আপনারা কোম্পানিকে দেখুন এবং বিচার করুন। বিভাগ নাম্বার টু, আর্থিক সচ্ছলতা, তহবিলের উৎস, সেটাতে সর্বোচ্চ তিন পয়েন্ট পাবে। তাতে পাঁচ নাম্বার পয়েন্টটা কি আসছে? দীর্ঘমেয়াদী ঋণের পরিমাণ হ্রাস। যে একটা কোম্পানির মাথাতে ঋণ চেপে আছে, সেটাকে সে কি কমাতে পারছে? যদি পূর্ববর্তী বছরের তুলনায় চলতি বছরে যদি কোম্পানিটি দীর্ঘমেয়াদী ঋণের অনুপাত কমে যায়, যেটাকে বলা হয় long term debt to total asset ratio কমে যায়, তাহলে সে কত পাবে? এক পয়েন্ট পেয়ে যাবে। এটা কি নির্দেশ করছে? কোম্পানির ঋণের উপরে নির্ভরশীলতা কমাচ্ছে। আমার আমার কোম্পানির কাছে ঋণ রয়েছে, অন্য কারোর কাছে ঋণ রয়েছে, আমি ঋণ শোধ করে দিচ্ছি, তাহলে ঋণ ছাড়াও কিন্তু আমি চলতে পারছি, আমি ইনকাম হচ্ছে তবে তো শোধ করছি, যা আর্থিক ঝুঁকিকে হ্রাস করছে। যে কোম্পানি ধীরে ধীরে আর্থিক ঝুঁকি হ্রাস করতে পেরে গেছে, তাহলে সেই কোম্পানিটি ভালো কোম্পানি, তাকে আরও এক দিয়ে দাও। এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে ছ নম্বর পয়েন্ট, কারেন্ট রেশিও বৃদ্ধি। কারেন্ট রেশিও কী জিনিস আমরা একটু পরে পড়ছি। পূর্ববর্তী বছরের তুলনায় চলতি বছরে কোম্পানির কারেন্ট রেশিও যদি বৃদ্ধি পায় তাহলে কত পয়েন্ট পাবে? এক পয়েন্ট পাবে। কারেন্ট রেশিও হলো স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতা, আরও বেশি লাইবিলিটিস যত আছে সেইগুলোকে শোধ করার তার ক্ষমতা। এর বৃদ্ধি নির্দেশ করে যে কোম্পানির তারল্য অর্থাৎ লিকুইডিটি কিন্তু বাড়ছে। কারেন্ট রেশিওটাকে কিভাবে আমরা বলতে পারি? Current asset by current liabilities. তাই এটাকে যদি ভাগ করি তাহলে আমরা কারেন্ট রেশিও পাবো। তাহলে কারেন্ট রেশিও যদি বৃদ্ধি পায় তাহলে পরে কিন্তু তাকে কি দিয়ে দেবো আমরা? এক পয়েন্ট দিয়ে দেবো। এবারে এই বিভাগের বিভাগ টু এর শেষ ক্রাইটেরিয়া, নতুন শেয়ার ইস্যু না করা। নতুন ইস্যু কিন্তু শেয়ার করছে না। মাঝে মাঝেই কিন্তু আপনারা শুনবেন যে আরও নতুন শেয়ার ইস্যু করছে। তা নতুন শেয়ার ইস্যু করছে কেন? কারণ হচ্ছে সে বাজার থেকে টাকা তুলবে। টাকা তুলবে কেন? তাহলে নিশ্চয়ই তার কাছে টাকা নেই বা কিছু প্রোগ্রাম করছে সেটা। যদি কোম্পানি গত এক বছরে নতুন কোনো শেয়ার ইস্যু করে মূলধন সংগ্রহ না করে তবে এক পয়েন্ট পাবে, করলে পরে পাবে না। নতুন শেয়ার ইস্যু করা মানে সেই পিওট্রস্কি কী ভাবছেন যে কোম্পানি তার পরিচালন কার্যক্রম থেকে পর্যাপ্ত নগদ তৈরি করতে পারছে না এবং বাইরের তহবিলের উপরে নির্ভরশীল হয়ে পড়েছে। এটি যে সবসময় খারাপ তা কিন্তু নয়, কিন্তু আমরা যখন পিওট্রস্কি স্কোর সম্পর্কে আলোচনা করব তখন তিনি বলছেন যে শেয়ার ইস্যু করলে পরে কিন্তু সেটি খারাপ, সুতরাং সেক্ষেত্রে আমি তার সঙ্গে যাব না। এই তিনটে বিভাগে যদি সে তিন পেয়ে যায় তাহলে চার আর তিনে সাত হয়ে গেল। এবার লাস্ট বিভাগ, বিভাগ নাম্বার থ্রি, কার্য পরিচালনার ক্ষমতা। কোম্পানিটিকে চালাবে তাদের ক্ষমতা কেমন সেটা তো আমাকে জানতে হবে। তার মধ্যে প্রথমে রয়েছে গ্রস মার্জিন বৃদ্ধি, ইনক্রিজ ইন গ্রস মার্জিন। বলছে পূর্ববর্তী বছরের তুলনায় চলতি বছরে যদি কোম্পানির গ্রস মার্জিন বৃদ্ধি পায় তাহলে কত পয়েন্ট পাবে? এক পয়েন্ট পাবে। বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করেন যে বলছে চলতি বছরের তুলনায় পূর্ববর্তী বছরের তুলনায় চলতি বছরে যদি গ্রস মার্জিনটা বৃদ্ধি করতে পারে, কোম্পানি তার উৎপাদন খরচ নিয়ন্ত্রণ রেখে লাভ বাড়াতে সক্ষম হচ্ছে কিনা। মানে কি, মানে আগের বার মনে করুন একশো কোটি টাকা নেট ইনকাম করলো দুবারে, একশো কোটি একশো কোটি, কিন্তু আগের বারে তার নেট ইনকাম হয়েছিল আশি, অর্থাৎ লাভ হয়েছিল আশি, এবারে সে নব্বই করলো। তার মানে কি ইনক্রিজ করতে পারলো কি পারলো না? অপারেটিং কস্টকে কন্ট্রোল করলো, উৎপাদন খরচকে সে নিয়ন্ত্রণ করলো এবং লাভের পরিমাণ সে বাড়াতে কি করেছে, সক্ষম হয়েছে। তো গ্রস মার্জিন যদি বার করতে পারে, তো সেটাকে কি করছি, রেভিনিউ যত পেলো তার থেকে কস্ট অফ গুড সোল্ড যত তৈরি করতে খরচ হচ্ছে তাকে বিয়োগ করলো, তাকে কাকে ভাগ করলো রেভিনিউ দিয়ে, দিয়ে একশো দিয়ে গুণ করে দিল, তাহলে আমি পেয়ে গেলাম গ্রস মার্জিনের পার্সেন্টেজ। যাই হোক, মা আমাকে এই সমস্ত ফর্মুলা মনে রাখতে হবে না, আপনি বোঝার চেষ্টা করুন গ্রস মার্জিন যদি বৃদ্ধি করে থাকে তাহলে তাকে এক দেব। এবং শেষ অগ্নি পরীক্ষা, অ্যাসেট টার্নওভার রেশিও বৃদ্ধি, increase in asset turnover ratio. তাহলে অ্যাসেট টার্নওভার রেশিও কী সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। আগের বছরের তুলনায় যদি কারেন্ট ইয়ারে কোম্পানির অ্যাসেট টার্নওভার বৃদ্ধি পায় তাহলে এক পয়েন্ট দিয়ে দাও। এই অনুপাতটা কি দেখায়? কোম্পানি তার সম্পদ ব্যবহার করে কতটা কার্যকরভাবে রেভিনিউ তৈরি করতে পারছে। কোম্পানি তার সম্পদ ব্যবহার করে রেভিনিউ তৈরি করছে সেটা ঠিক আছে, কিন্তু কতটা কার্যকরভাবে তৈরি করতে পারছে। আমার কাছে মনে করুন দু হাজার কোটি টাকার সম্পদ আছে, দু হাজার কোটি টাকা থেকে আমি কি করলাম না, আমি এক বছরে এক টাকা ইনকাম করলাম আর একজন একশো টাকা ইনকাম করলো, তাহলে কে বেশি এফিসিয়েন্ট? দু হাজার কোটি টাকা ব্যবহার করে আমি এক টাকা ইনকাম করতে পারলাম, আর দু হাজার কোটি টাকা ব্যবহার করে এই করলো একশো টাকা, আর একজন করলো হাজার কোটি টাকা, তাহলে কাকে আপনি এফিসিয়েন্ট মনে করবেন? নিশ্চয়ই এটা কতটা কার্যকরভাবে তৈরি করতে পারছে আর রেভিনিউ, সেটা হচ্ছে অ্যাসেট টার্নওভার রেশিও বৃদ্ধি। তো অ্যাসেট টার্নওভার রেশিও হচ্ছে রেভিনিউকে টোটাল অ্যাসেট দিয়ে ভাগ করতে হবে। টোটাল অ্যাসেট কত, তাতে তুমি রেভিনিউ কত জেনারেট করতে পারছো সেটা আমি জানতে চাই। যদি সেটাকে বৃদ্ধি করতে পারে তাহলে তাকে দিয়ে দাও এক। সব করতে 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 সে হয়ে গেল নয়। এবারে আমরা শুনব পিওট্রস্কি স্কোরের সুবিধা এবং সীমাবদ্ধতা। সুবিধাগুলো আগে জানি, সেটি হচ্ছে সরল এবং কার্যকরী। এই পদ্ধতিতে বোঝা এবং প্রয়োগ করা হচ্ছে তুলনামূলকভাবে সহজ। মূল্য বিনিয়োগের জন্য উপযোগী। আমি প্রথমেই বললাম ভ্যালু ইনভেস্টিংয়ের জন্য উপযোগী। এটি কম মূল্যের ভালো স্টক খুঁজে বের করতে সাহায্য করে। তিন নম্বর, আর্থিক স্বাস্থ্যের টোটাল চিত্রটা পাওয়া যায়। ওর ফিনান্সিয়াল কন্ডিশন কাবো কোম্পানিটির সেটি সম্পর্কে কিন্তু ডিটেলে জানা যায়। এটি শুধুমাত্র একটি দিকের পরিবর্তে কি কি দিক দেখছে, লাভজনকতা, তারল্য, কার্যকারিতার মতো একাধিক জিনিসকে বিবেচনা করছে, সেই জন্য কিন্তু এটি একটি গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু পিওট্রস্কি স্কোর ভালো বলে আমি যে কোনো কোম্পানিকে চোখ বুজে কিনে নিতে পারি না, সীমাবদ্ধতা আছে। তো সীমাবদ্ধতা কী রয়েছে? যেমন নাম্বার ওয়ান, এটা হচ্ছে অতীতের তথ্যের উপর ভিত্তিশীল। যেমন আমরা বলছি যে পূর্ববর্তী বছরের তুলনায়, পূর্ববর্তী বছরের তুলনায়, তাহলে অতীতে কি ঘটেছে তার সাপেক্ষে বিচার করে আমি করছি। অতীতে ভালো করেছে মানে আজও ভালো করবে তা তো নয়।
কেউ কেউ প্রশ্ন তুলতেই পারেন এখানে। তো ভবিষ্যতে কর্মক্ষমতার নিশ্চয়তা কিন্তু সেটা দেয় না, কিন্তু তবুও মোটামুটিভাবে বলা যায় যে কোম্পানিটি ভালো রান করছে সেটি রান করবে। অস্বাভাবিক অর্থনৈতিক পরিস্থিতিতে অকার্যকর। যদি ভারতের অর্থনীতি অত্যন্ত খারাপ হয়ে যায়, সমস্ত কিছুই কিন্তু ডাউনে চলবে, সমস্ত কিছু রেশিও ফেশিও একদম গুলি মেরে যাবে, সেই অবস্থাতে কোনো একটা সেক্টরই ডাউন চলছে, তাহলে সেই অবস্থাতে সেই সেক্টরের কোনো স্টক কি তার পরের বারে উঠে দাঁড়াবে না? দাঁড়াবে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এই যেমন ধরুন কোনো সংকট এলো, কোনো মহামারী এলো, তখন অস্বাভাবিক সময়ে কিন্তু এই স্কোর কিন্তু আপনাকে ভুল চিত্র তুলে দেবে, সেটা কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে। শুধুমাত্র এটা কিন্তু একটা টুল মনে রাখবেন, বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার জন্য একমাত্র হাতিয়ার কিন্তু এটা হওয়া উচিত নয়, এর সাথে গুণগত এবং পরিমাণগত বিশ্লেষণ কিন্তু জরুরি। সব কিছু মিলিয়ে যদি নির্যাস করতে বলা হয় যে Piotroski Score ভালো না খারাপ, Piotroski Score অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যকারী ফিল্টারিং টুল, যা বিনিয়োগকারীদের দুর্বল আর্থিক দুর্বল আর্থিক ভিত্তির কোম্পানিগুলোকে বাদ দিয়ে শক্তিশালী কোম্পানিগুলোর উপরে মনোযোগ কেন্দ্রীভূত করতে সহায়তা করে। সুতরাং আপনারা এবার Piotroski Score সম্পর্কে খোঁজখবর নিন, বিভিন্ন রকম আপনাদের কাছে যে প্ল্যাটফর্ম আছে সেগুলো দেখুন, অনেক আপনাদের অপারেটার্স রয়েছে যেখানে আপনারা কাজ করেন, ব্রোকার রয়েছে, তারাও Piotroski Score দেয়। আপনারা একটু চোখ কান খোলা রাখুন, একটু খোঁজার চেষ্টা করুন, তাহলেই কিন্তু আপনারা আস্তে আস্তে Piotroski স্কোরটা পেয়ে যাবেন এবং জানতে পারবেন যে আপনার কি করা উচিত, কি করা উচিত নয়। আজকের আমাদের এই Piotroski Score সম্পর্কে আপনি কেমন বুঝলেন, ভালো লাগলো কি খারাপ লাগলো একটু কমেন্ট করে জানান। এবং আমি যেটা প্রথমে বলেছিলাম যে Piotroski Score সম্পর্কে আপনি একটা টোটাল চিত্র পাবেন, তো এই ভিডিও থেকে একটা টোটাল চিত্র আপনি পেলেন কি পেলেন না সেটা আমাকে দয়া করে জানান। আজকে ভিডিও পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।